হুমায়ুনের বাবরি মসজিদের তহবিলে জমা পড়ল কোটি কোটি টাকা। একের পর এক ট্রাঙ্ক খুলে চলছে পাহাড় টাকা গোনার কাজ। টাকা গোনার কাজে নিয়োগ করা হয়েছে 30 জন। এখনো পর্যন্ত 6টি ট্রাঙ্ক খুলে 37 লক্ষ টাকা পাওয়া গিয়েছে। কিউআর কোড স্ক্যান করে অ্যাকাউন্টে 2 কোটি 10 লক্ষ টাকা ঢুকেছে বলে জানিয়েছে হুমায়ুন কবির। এখনও প্রচুর ট্রাঙ্ক খোলা বাকি রয়েছে বলে জানা গিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 6 ডিসেম্বর রেজিনগরের ছেতিয়ানিতে বাবরি মসজিদের শিলান্যাস করেন বিধায়ক হুমায়ুন কবির। সেদিন দেখা যায় দূর দূরান্ত থেকে আসা বহু মানুষ কেউ মাথায় করে আবার কেউ গাড়ি করে ইট নিয়ে এসে দান করেছেন। নিজের নিজের সামর্থ্য মতো অনুদান করছে বাবরি মসজিদ নির্মাণের কাজে। জমা পড়ছে কোটি কোটি টাকা। একের পর এক ট্রাঙ্ক খুলে চলছে পাহাড় টাকা গোনার কাজ। টাকা গোনার কাজে নিয়োগ করা হয়েছে 30 জন। এখনো পর্যন্ত 6টি ট্রাঙ্ক খুলে 37 লক্ষ টাকা পাওয়া গিয়েছে। কিউআর কোড স্ক্যান করে অ্যাকাউন্টে 2 কোটি 10 লক্ষ টাকা ঢুকেছে বলে জানিয়েছেন হুমায়ুন কবির। এখনও প্রচুর ট্রাঙ্ক খোলা বাকি রয়েছে বলেও জানা গিয়েছে। তবে মানুষের এত সাড়া মিলবে তা কল্পনাও করেননি বলে জানিয়েছেন হুমায়ুন। এত মানুষের সমর্থনে বাবরি মসজিদ নির্মাণ সফল হবে বলেই জানান তিনি।
এখন পর্যন্ত কাউন্টিংয়ে যে ক্যাশ এসছে সেটা 12টা বাক্স আছে, 12টার মধ্যে 6টা কাল কাউন্ট করা হয়েছে, 6টাতে 37 লক্ষ হয়েছে। মানে এই টাকাগুলা 10 টাকার নোট আছে, 20 টাকার নোট আছে, 50 টাকার নোট আছে, 100 টাকার নোট আছে, 500 টাকার নোট আছে, 200 টাকার নোট আছে। তো 12টার মধ্যে 6টা কাউন্ট করে কালকে রাত্রি অবধি 37 লক্ষ টাকা হয়েছে। আর সকাল আজকে বেলা 12টা অবধি 2 কোটি 10 লক্ষ 500 কত টাকা অ্যাকাউন্টে হয়েছে। এখনও বাড়ছে, ঢুকছে অ্যাকাউন্টে। যত দিন যাবে, সময় যাবে, সেটা টাকার সংখ্যা বাড়বে।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026।
বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9836187795।